গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়।
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। সকলকে শুভ সকাল। আজকে নৃসিংহ চতুর্দশী ব্রত, সেই জন্য ভোরবেলা উঠে আগে স্নান টান সেরে, মঙ্গল আরতি সেরে, জপ সেরে, পুজোও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বানাতে যাব হচ্ছে ভোগ, কারণ বাচ্চা দুটো তো আর সারাদিন না খেয়ে থাকতে পারবে না। এখন বানাচ্ছি সাবুর লুচি আর বড় দানা সাবুর পায়েস আর একটু আলুর তরকারি, বাস এতটুকুই। আর বাকি কিছু ফল আছে, ওদের খিদে পেলে ওরা এইসবই প্রসাদ পাবে। দেখি ওইদিকে তরকারিটা হচ্ছে আর আমি এদিকে লুচিটা বানিয়ে নিলাম। আজকে লুচিগুলো এত সুন্দর হয়েছে কি বলবো, সত্যি ভগবানও মনে হয় চাইছিল যে ফুলকো ফুলকো সাবুর লুচি হোক। তো ভোগ দেখানোও হয়ে গেছে, ওদেরকে একটু অল্প প্রসাদ দিয়ে দিয়েছি। এরপর আমরা চলে এসেছি পার্কে আর একটু রাস্তার ধারে ফুল তুলতে। এখানে এসেই দেখা মিলল ছোট্ট ছোট্ট আঙুরের। সবেমাত্র আঙুরগুলো ধরেছে, কিছুদিন পরে যখন বড় হবে আবার আপনাদেরকে দেখাবো। সাড়ে আটটা বাজে, এক্ষুনি কত রোদ দেখুন। আর যেহেতু উপবাস সেই জন্য একটু বেশি গরম লাগছে, কোথায় কি জল তেষ্টা পেয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি আজকে বাড়ি চলে যাব, বেশিক্ষণ আর হাঁটাহাঁটি করব না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। পার্ক থেকে এসে একটু জব করে এখন আমি করছি ইউটিউবের আর ফেসবুকের কাজ। এখন ওই দুপুর দুটো মতো বাজে। এখন বানাবো হচ্ছে গোলাপ ফুল দিয়ে মালা। আর এই গোলাপ ফুলের মালার ভিডিওটা হয়তো আপনারা ততক্ষণে দেখেই ফেলবেন, আর যারা যাদের এখনও দেখা হয়নি তারা অবশ্যই একবার গিয়ে দেখে আসবেন কিভাবে এই মালাগুলো আমি বানিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে না মালাগুলো, একদম এত সুন্দর লাগছে মনে হচ্ছে না বাজারের কেনা মালা। ওং ইদম জলম নরসিংহায় নমঃ। নরসিংহ ভগবানের অভিষেক করা, পূজা করা, মালা পরানো সমস্ত কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখন ভোগ লাগিয়ে দিয়েছি। এবারে আমরা পৃষ্ঠদ্বীপ দান করব। পৃষ্ঠদ্বীপ বলতে নটা প্রদীপ দান করা হয়, কিন্তু আমি ভুল করে পাঁচটা প্রদীপ দান করেছি। যাই হোক, এইবারের মতো তো ভুল হয়েই গেছে, পরের বারে আমি এটাকে নিশ্চয়ই শুধরে নেব। যাই হোক, যতটুকু জানি ততটুকু করেছি, ভুল হলে ভুল, ঠিক হলে ঠিক, সমস্ত কিছু ভগবান জানে।
Jaya Jaya Gopal Jaya Jaya Radha Ramana Hari Govinda Govinda Jaya Jaya
নমস্তে নরসিংহায়
Radha Ramana Hari Govinda
প্রহ্লাদদায়িনে হিরণ্যকশিপু হিরণ্যকশিপু বক্ষঃ শিলাটঙ্খানখালয়ে শিলাটঙ্খানখালয়ে ইতো নৃসিংহ পরত নৃসিংহ ইতো পাদায় কৃষ্ণ কেশায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী
Govinda Jaya Jaya Gopal Radha Ramana Hari Govinda Gopal
নমস্তে আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদায় নগর বামচারিণে জয় জয় গোরা চাঁদের আরতি
Govinda Jaya Jaya
মানবিতত জগমনলোভা এতক্ষণ হয়ে গেল আপনাদের সাথে তো আমার ভগবানের দর্শন করাইনি। এই দেখুন আজকে আমার নরসিংহ ভগবানকে কত সুন্দর লাগছে, আর এদিকে গোপুসোনাদেরকেও সুন্দর লাগছে, চারিদিকটা ফুলে পুরো ভরে গেছে।
Govinda Jaya Jaya
এই যে দেখুন এখন নটা বেজে গেছে, তো এখানে এই সবে সন্ধ্যা হলো, আর আমাদেরও এখন পূজা কমপ্লিট। এই যে আমাদের গোপুসোনা, আর এখানে নৃসিংহদেব ভগবান, আর আমি এই মালাটা নিজের হাতে তৈরি করেছি, তো এর ভিডিওটা অবশ্যই হয়তো আপনারা এতক্ষণে দেখেই ফেলেছেন। আর এখানে হচ্ছে নৃসিংহদেবের পছন্দের ভোগ হচ্ছে কি যে পানাকাম, তো এটা গোলানো হয়নি, নিচের দিকটা গুড়টা হয়ে আছে, আর বাকি প্রসাদগুলো সব তুলে নিয়েছি। এখন আমরা প্রসাদ পাবো, তো সারাবেলা নির্জলাই ছিলাম, এবার এখন একটু অল্প কিছু অনুকল্প প্রসাদ পাবো। হরে কৃষ্ণ। তো আপনারা কারা কারা নরসিংহ চতুর্দশী পালন করেছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর এখনের মতো ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল। কারণ এখনও গ্রন্থপাঠ বাকি, আমার এখনও জব বাকি, আর ভিডিওটা কন্টিনিউ করতে গেলে হবে না, কারণ যেহেতু ব্রত, ব্রত দিনটা আর ফোন থেকে না একটু দূরেই থাকলাম। তবুও কিছু কিছু ক্লিপ ছেলেমেয়েরা করে দিয়েছে, বেড়াবাবু কিছুটা করে দিয়েছে, আমি নিজেও কিছুটা করেছি। চলুন।
Jaya Gopal Jaya Jaya Radha Ramana Hari.